আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এলাম দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। বাঙালির ঐতিহ্যবাহী একটি খাবার হলো কচু আর ইলিশ মাছ, মানে ইলিশ মাছ দিয়ে কচু রান্না। এটা কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে আপনি খেতে পারেন। তো চলুন কিভাবে আমি এই ইলিশ মাছ আর কচুর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করি। আমি এরকমের কচু নিয়েছি একটা, আর নিয়েছি দুইটা ছোট ছোট ইলিশ মাছ। তো প্রথম হচ্ছে দেখেন কচুটা বেশ বড় ছিল, তো এটার কচুর নিচের অংশ, হ্যাঁ, তো উপরের অংশ দিয়েও রান্না করা যায়। তো হচ্ছে আমার কাছে মনে হয় এটা দিয়ে বেশি ভালো লাগে। সো এটা আমি ভালো করে এভাবে কেটে নিব, খোসা ছাড়িয়ে ভালো করে কেটে দেন হচ্ছে আমি মাছে এরকমের হলুদ মরিচ মেখে ম্যারিনেট করে নিয়েছি, আর কচুগুলোকে এভাবে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আমি একটু পাতলা পাতলা করে কাটি। আমি নিয়েছি হচ্ছে নারকেল দুধ, নিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন বাটা, সরিষা বাটা, জিরা, আদা, পেঁয়াজ বাটা। তো আমি সবগুলো এক এক করে হচ্ছে গিয়া দিয়ে দেব। তো প্রথমে হচ্ছে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে মোটামুটি, আসলে অনেকে ইলিশ মাছ ভাজে না, তো আমি হালকা একটু ভেজে নিই। তো হচ্ছে এতে করে হচ্ছে ইলিশ মাছের খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যেটা হচ্ছে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এভাবে করে হালকা ভেজে নিলাম মাছটাকে। এক এক করে আমি মাছগুলোকে ভেজে দেন হচ্ছে আমি কচুগুলোকেও একটু ভেজে নেব। আমার এখানে বেশ ভালোই তরকারি ছিল, তাও আমি একটু ভেজে নিয়েছি। আমার কাছে এরকম একটু ভেজে নিলে এটা একটু স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আমার কাছে মনে হয়। তো আপনি চাইলে এটা নাও ভাজতে পারেন, বা ইলিশ মাছও আপনি চাইলে নাও ভাজতে পারেন। তো এটা আসলে সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। তো হচ্ছে আমার ভাজা শেষ। এবার হচ্ছে আমি মাছ ভাজা তেল দিয়েই তরকারিটা রান্না করব। তো তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে ভেজে লালচে হয়ে এলে আমি হচ্ছে অন্যান্য মশলাটা দিয়ে দেব। এই যে আমার হচ্ছে মোটামুটি লালচে হয়ে আসছে। তো আমি হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন বাটা, তারপরে দিলাম হচ্ছে আদা বাটা, দিলাম হচ্ছে জিরা বাটা। তো এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, রান্না সবাই পারে, আমার থেকেও হয়তো আমার অবশ্যই আমার থেকে অনেক ভালো রান্না করে সবাই, বাট আমার ভালো লাগা থেকে আমার রান্না শেয়ার করা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। এ পর্যায়ে আমি হচ্ছে একটু গরম পানি দিয়েছি, দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতো। তো এটাকে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি ভাজা যে তরকারিটা ওটাকে দিয়ে দেব।
আমি হচ্ছে যখন পটল দিয়ে রান্না করি তখন পটল পটলটাও এভাবে একটু ভেজে নিই। আমার কাছে একটু এরকম তেলে ভেজে নিলে, ইলিশ মাছের তেলের মধ্যে এভাবে ভেজে নিলে এটা একটু অন্যরকমের স্বাদ মনে হয়, একটু বেশি স্বাদ মনে হয়। তো যাই হোক, ও ভালো করে হচ্ছে আমি তরকারিটাকে কষিয়ে নেব এভাবে করে। তারপরে হচ্ছে আমি গরম জল রেখেছি পাশের চুলায়, তো ওটা আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ, তরকারিতে সবসময় গরম ঝোলটা দিলে ভালো হয়, এতে করে একটু জালটা কম দিলেই হয়। তো এ পর্যায়ে হচ্ছে আমি মাছটা দিয়ে দিলাম, আর মাছটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমার এখানে মাছটা আস্ত রাখার দরকার নেই, মাছটা যদি ভেঙে যায় তাহলে তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। তো এ পর্যায়ে আমি হচ্ছে নারকেল দুধটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, কচু তরকারিতে অবশ্যই নারকেল দুধটা দেওয়াটাই করি সবসময়, এতে আমার কাছে মনে হয় যে পারফেক্ট একটা স্বাদ পাওয়া যায়। দিয়ে দিলাম সর্ষে বাটা। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই যে দেখেন, আমার হচ্ছে তরকারি থেকে অলরেডি সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। যাই হোক, এবার হচ্ছে আমি তরকারিটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দিয়ে দেবো হচ্ছে টুকরো করে রাখা কাঁচামরিচগুলো। এবার আরেকটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য, আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে দেখতে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আর সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।